ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে সহায়তাকারী বিতর্কিত এবং পক্ষপাতদুষ্ট বিচারকদের তালিকা প্রকাশ, অপসারণ এবং আইনের আওতায় এনে বিচারের দাবি জানিয়েছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি। আজ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান বার সমিতির সভাপতি ব্যারিস্টার AM Mahbubuddin Khokon. এ সময় সমিতির ভারপ্রাপ্ত সম্পাদক ব্যারিস্টার মাহফুজুর রহমান মিলন সহ কার্যনির্বাহী কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেন, গত বছরের ৫ অগাস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে কতজন বিতর্কিত দলকানা ফ্যাসিস্ট রেসিজমের আজ্ঞাবহ বিচারককে অপসারণ করা হয়েছে তা অবিলম্বে জনসম্মুখে প্রকাশ করার জন্য জোর দাবি জানানো হয়। তিনি বলেন, দলীয় আনুগত্যের ভিত্তিতে রায় প্রদানকারী বিচারকদের বিরুদ্ধে যথাযথ সাংবিধানিক ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানান সুপ্রিম কোর্ট বার সভাপতি।
এক বছর 20 ধরে বিচার বিভাগে যে রাজনৈতিক প্রভাব কলুষিত হয়েছে তার বহুমাত্রিক প্রমাণ আমরা প্রতিনিয়ত প্রত্যক্ষ করছি। দেশের বিবিধ রাজনৈতিক মামলায় তৎকালীন ক্ষমতাসীন দলের আজ্ঞাবহ বিচারক ও ম্যাজিস্ট্রেটগণ যে ভূমিকা পালন করেছেন তা কেবল পক্ষপাতদুষ্ট নয়, ন্যায় বিচারকেই প্রশ্নবিদ্ধ করেছিল। ওই সকল বিতর্কিত বিচারক বা বিচারপতি পক্ষপাতদুষ্ট ও মানবাধিকার লঙ্ঘনকারী বিচারক বা বিচারক, ম্যাজিস্ট্রেট বা বিচারপতিদের অপসারণের ব্যাপারে এক বছর হয়ে যাওয়ার পরে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি কেন? দলীয় আনুগত্যের ভিত্তিতে রায় প্রদানকারী বিচারকদের একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করে তাদের বিরুদ্ধে যত সাংবাদিক তত আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে জানতে চাই, দলীয় বিবেচনায় রিমান্ড প্রদানকারী রাজনৈতিক নেতাদের জামিন না দিয়ে অমানবিক আচরণকারী বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে রায় প্রদানকারী বিচারকদের অতি দ্রুত অপসারণ করতে হবে।